Hello everyone, welcome to another game play. তো আজকে আমরা খেলছি আসলে squid games. Squid games এটা একটা মোবাইল গেম, আর স্কুইড গেমস যেন খুব পপুলার সিরিজ। প্রতিদিন প্রতিদিন ভাই জিটিএ খেলতে ভালো লাগছিল না, তাই সেক্ষেত্রে ভাবলাম যে মাঝে মাঝে একটু আলাদা কিছু খেলা উচিত। তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমরা স্কুইড গেমস। আমি গেমটা বেশ কয়েকদিন ধরে ট্রাই করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এক দুটো গেম প্লে, দেখো তোমাদের কেমন লাগে গেমটা। তো এখানে দেখো লুকিং ফর প্লেয়ার্স, অবশ্যই এটা তোমার হচ্ছে অনলাইন মাল্টিপ্লেয়ার গেম, মানে আমি জানি না এখানে ফ্রেন্ডসদের অ্যাড করা যায় কিনা, তবে এটা পুরোপুরি অনলাইন হয় ভাই। আর এখানে অনেক বেশি টাইম নিচ্ছে। আর স্কুইড গেম সত্যি বলতে আমার খুব একটা প্রিয় series.
The next game has been selected.
তো চলো এখানে আমরা খেলবো আজকে। এখন প্রথম আমাদের গেমটা হচ্ছে red light green light.
We thank all players for their enthusiastic participation.
তোমরা সবাই জানো যে red light green লাইটটা কী জিনিস, যারা স্কুইড গেমস দেখেছো, যে আমাদেরকে ওই যে পুতুলটা আছে, পুতুলটা ঘুরলে আমাদেরকে থামতে হবে, না তো আমরা যেতে পারবো। তো চলো, ওকো মা কো কি কি মা কি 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 বলছিল, চলো রেডি। তো আমাদের হাতে শিল্ড আছে ভাই, আমরা এদিকে মারতে শুরু করবো। চলো দাদা হবে, আমার দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। দাঁড়িয়ে গেছি বাস, কে যে বললো কে জানে ভাই, দেখতেও পারবো না আর দেখবো না এখন। এখানে আরেকটা জিনিস মজা আছে কি, তুমি চাইলে অন্যজনকে মারতে পারবা। ভাই তুমি যা, ওই দেখো আমার সামনে তিনটা পরপর চলে গেল। চলো আমরা এই মনে হচ্ছে এবারে পার হয়ে যাবো একদম আরামে, পার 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 হয়ে গেলাম বাস। এবার আমরা কি করবো, এবার দেখো এখান থেকে কোনো বেসবল পেয়েছি, হ্যাঁ এবার যে লোকজন আসবে, আরে বেসবল নেবো, হ্যাঁ বেসবলের ব্যাটটা নেবো। আরে আর সেটি আর আমি ভাবলাম যে এক দুটোকে মারবো আমি, এই যে এরকমভাবে। ও ভাই আমি ওকে মেরে ফেলে দিলাম। আরে ভালো কি কথা যে তুমি মারো, বাস শেষ, সেটাও শেষ। ভাই আমরা আমাকে খুব গালি দিবে রে কিন্তু। আরে জুতোটা কি হয়, জুতো ছেড়ে মারা যায় নাকি? আরে বেসবলটা কোথায় গেল ইয়ার, বাস শেষ।
We are pleased to invite you to the next game.
ভাই বিশাল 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 মজা আছে ভাই এই গেমটা খেলতে। আমি এর আগে এতগুলো গেম খেলাম কিন্তু একবার আমি জিততে পারিনি। তো দেখি চাই না আমি এইবারে জিততে পারবো কিনা, মানে ফার্স্ট হতে পারিনি, দুটো রাউন্ড গেছি, তিনটে রাউন্ডও গেছি কিন্তু তারপরে জিততে পারিনি।
The next game has been selected.
ও ভাই সেই গ্লাস ব্রেকের এই সিনটা, glass bridge ভাই প্রথম সিজনে যখন এই গ্লাস ব্রিজের সিনটা দেখেছিলাম, এটা তো ভাই নেক্সট লেভেল ছিল সত্যিতে।
All players should keep their fingers crossed.
লোকগুলো কত উপর থেকে ফেলে যেত। ইন্ট্রো দেখো আমরা দেখাচ্ছি, আমাদের হচ্ছে কী আছে এখানে, red race to finish, avoid breaking glass. হ্যাঁ আমরা যেটা সবাই জানি যে এখানে কী আছে না আছে, তো আমাদেরকে এই গ্লাস যেগুলো আছে এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, ব্রেকিং গ্লাস যেগুলো। এটা চলো ভাই আমি সবার আগে যাচ্ছি, বাস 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 বাস।
এই জন্য সবার আগে যাওয়া উচিত না। চলো তো এখানে দেখতে পাচ্ছি এগুলো গ্লাস ভালো, যেগুলো গ্লাস ভালো সেগুলোর উপর দিয়ে আমরা যাবো। চলো চলো, আমার সামনে কয়েকজন, কিন্তু আবার বেশিজন আমরা যেতে পারবো না। আমি মালটার জন্য দাঁড়িয়েছিলাম সে যাতে ও মালটা আমাদের মারতে না পারে। মাত্র এখানে আমরা আটজন কোয়ালিফাই করতে পারবো। চলো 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 চলো, আরেকটু আরেকটু আরেকটু। ওকে ভাই, কোন গ্লাসটা আমার লাস্টের গ্লাসটাই হবে। হ্যাঁ, লাস্টের গ্লাসটা একদম ঠিক। চলো চলো, আমরা আমি মানে থার্ড পজিশনে ফিনিশ করবো ভাই। আমাদেরকে ওদের আগে ঢুকতে হবে না, ওরা আমাদের কিন্তু মারবে। বাস আমরা থার্ড পজিশন ভাই, ফিনিশ ভাই, ফিনিশড, ফাইনালি কমপ্লিট। চলো এক্সপেক্ট করি অন্যজনকে দেখি কী কী করছে। এ ভাই দেখো এই দুজন ওই মরে গেল। ও ভাই কি লাক খারাপ, জাস্ট ফিনিশ লাইনের কাছে এসে মারা গেল। ঠিক আছে চলো, এবার হচ্ছে এই গেমের এখন ফাইনাল মিশন বলবো না, সরি ফাইনাল গেম এটা। এটা হচ্ছে স্টেয়ার রেস। এটা অ্যাকচুয়ালি অরিজিনাল স্কুইড গেমে নেই, ঠিক আছে। এটা দু তিনটা জিনিসকে মিক্স করে বানানো হয়েছে। এটা এই যে এরকম শেপগুলো দেখতে পাচ্ছ, যেটা নর্মালি স্টেয়ার থাকে, তো সেগুলো দু তিনটা জিনিস মিলে মিক্স করে বানানো হয়েছে। তো এটা খুব সহজ পেয়েছি ভাই তিন নম্বর গেমটা, কারণ তিন নম্বর গেমটা আমি প্রত্যেকবার খুব কঠিন পাচ্ছিলাম। আর এটা আমার অভ্যাস আছে ভাই, আমাকে কে মারলো আমাকে। চলো তো এটা সহজ আছে, এটা আমি I think আমি পেরে যাবো, এবার আমি জিতে যাবো মনে হচ্ছে। চলো আরামে চুপচাপ করে যাবো। ওই দেখো আমার ডান দিক থেকে কিন্তু ওর আগে ক্রস করার চেষ্টা করছে। লাইট লাভ, এখানে জাম্প, সামনে একটা জাম্প। চলো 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 চলো, বাস সবার আগে চলে এসেছি ভাই, সবার আগে চলে এসেছি। এবার আমাকে এগুলো থেকে বাঁচতে হবে। এই সামনে যে ত্রিকোণ মালগুলো দেখছো, এগুলো থেকে বেঁচে কোনো মতো করে যেতে হবে, তাহলে আমি জিতে যাবো। চলো সিলটা অন করে দিই। আমার কাছে প্রোটেকশন আছে, মানে আমি একবারে বেঁচে যাবো। চলো ভাই আর একটু, ভাই আর একটু, আর একটু, এই কয়টা জিনিস পার করলে ভাই রেড হয়ে গেছে এখানে। চলো বেঁচে গেছি। এবার এটা দিয়ে গেলে মনে হয় I think আমি ফার্স্ট হয়ে যাবো। আর এরই সাথে আমি ফার্স্ট হয়ে গেলাম ভাই, ফাইনালি ফাইনালি ভাই squid game জিতে গেলাম। ও ভাই এতবার ট্রাই করার পর ফাইনালি একটা squid game জিততে পারলাম। ও thank you frontman. Frontman আমাদের কত টাকা দেবে দেখি। Thank you. আমি কত জিতলাম ভাই? Fifty nine thousand. ওকে, আট নাম্বারে আমার র্যাঙ্কিং চলে আসলো। তো আমি এটা নেক্সট ক্যারেক্টার যেটা সেটা আমি আনলক করতে পারি। আমি তারাকে নিয়ে খেলছি, এটাও কমন। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমরা এরকমভাবে নতুন নতুন গেম আনতে থাকবো।